আজকে এত স্বাদ কেন গো আমি বুঝতে পারছি নি। গতদিনকার ছাড়া সেই স্বাদ। ডেঙ্গু মশার কারণে যাদের ঘুষঘুষি জ্বর, ঠান্ডার জ্বালায় মাথা কপালটা টনটন করে ফেটে যাচ্ছে, আপনি হয়তো বিছানায় ঠিক মতন শুতে পারছেন না, উগির বিগির করছেন, যে কাজেই শুতে যাচ্ছেন আপনার দুটো নাক বন্ধ হয়ে যাচ্ছে, মুখ দিয়ে অক্সিজেন টানছেন। গতদিন থেকে পুরা মুখের রুচিটা নষ্ট হয়ে গেছে। আপনি অবশ্য করে চলে আসেন, আপনার পুরাতন মুখের রুচিটা ঠিক করে নেন। আইসেন, টুকটুক করে চলে আসেন, হইচই করবেন না, হুটুপাটা বাঁধাবেন না। আমার কাছে অল্প চারটে মাল আছে, আমি যে কাকে দেব কাকে দেবো আমি নিজেই ঠিক করতে পারছি না। এই জন্য বলছি আপনার আস্তে আস্তে নেন, হইচই করবেন না, হুটুপাটা বাঁধাবেন না। আইসেন। অনেক মা খালার আজ কদিন ধরে খাবো খাবো করছেন, খাচ্ছেন না, সঞ্চয় বাড়াইছেন। আরে জমি জায়গা টাকা পয়সা ধন দৌলত আপনার কোনো জিনিস সাথে যাবে না, সবকিছু ফেলে তুই খালি হাত পানি চলে যেতে হবে। এই জন্য বলছি পাঁচটা দশটা টাকা নিয়ে গিয়ে এই সুন্দর জীবনটা বিসর্জন দেবেন না। জানডাই খেতে চাইলে অবশ্য করে চলে আসবেন, আত্মাটাকে কষ্ট দেবেন না। আইসেন মাগো, টুকটুক করে চলে আইসেন, হইচই করবেন না, হুটুপাটা বাঁধাবেন না, আস্তে আস্তে নেন। আমার কাছে অল্প চারটি মাল আছে, আমি কাকে দেবো কাকে থবো নিজেই ঠিক করতে পারছি না। এই জন্য বলছি আপনারা আস্তে আস্তে নেন, আপনারাও খান, আপনাদের পরিবারকেও খাওয়ান। হ্যাঁ, আর খাওয়ার নিয়ম কারণটা অবশ্য করে শুনে যাবেন, নিয়ে হুড় হুড় করে চলে যাবেন না। খাওয়ার নিয়ম কারণটা আগে শুনে যাবেন। মা খালারা গতকাল সমিতির কিস্তি ম্যানেজ করতে পারেননি, মুন্ডার মধ্যে চরম অশান্তি, জান্ডার মধ্যে খারাপ করছে। আপনি ভাই ও বাবাজির কাছে দশটা টাকা ধার চেতে যাচ্ছেন, আপনাকে দিচ্ছে না, দাঁত ঝাড়া মারছেন, চরম অশান্তির মধ্যে আছেন। আপনি কোনো সময় পয়সা করে নেগে টেনশন করবেন না। পয়সা করি যত লাগে আমি দেব, পয়সা করে টেনশন করবেন না। আর পয়সা নিতে কোনো ব্যক্তি খালি হাত পানি আমার কাছে আসবেন না। আপনার বাড়িতে দেখেন পুরাতন ভাঙড়ি মালামাল আছে, গুছিয়ে চলে আসবেন, আপনার হাতে সঞ্চয় করে নেবেন। এই সুন্দর পৃথিবীতে যার হাতে সঞ্চয় নাই তার কোনো মূল্য নেই। আপনার হাতে সঞ্চয় আছে, আপনার সব জায়গায় মূল্য আছে। অনেক মা ও খালারা বলছেন আমার বাড়িতে পুরাতন ভাঙড়ি মালামাল নাই, আমরা সঞ্চয় কি দিয়ে করব? ওই যে গতদিন হাড়িটা নষ্ট হয়ে গেছে, ডাবরটা ফুটে হয়ে গেছে, সাদের ঘোড়াটার কান্দাটা উপরে গেছে, ঠিক মতন আর কোলে কাকাই করে বইতে পারছেন না, ওইখানে অবশ্য করে গুছিয়ে নিয়ে চলে আসবেন, আমি নগদ টাকায় কিনে নেবো, আপনার হাতে সঞ্চয় ধরে দেবো।
আইসেন, টুকটুক করে চলে আইসেন, হইচই করবেন না, হুটোপাটা বাঁধাবেন না। আপনার সংসারে চরম অশান্তি, পয়সা করে নাকি আপনি ভুগছেন, টেনশন করবেন না। অবশ্য করে খেয়াল করি দেখেন, আপনার বাড়িতে পুরাতন ভাঙড়ি মালামাল আছে, ওইখানে গুছিয়ে চলে আসবেন, আমি নগদ টাকা কিনে নেবো, আপনার হাতে সঞ্চয় ধরে দেবো। মা খালা ফুফুর মাথা চললে আসবেন, বোনের মাথা চললে আসবেন, দাদির মাথা চুল আনবেন না। দাদিদের মধ্যেও শ্রেণী ভাগা ভাগ আছে, কাঁচা দাদি চললে আসবেন, পাকা দাদি চুল আনবেন না। আইসেন, খুব তাড়াতাড়ি চলে আসবেন, দেরি করবেন না। তার সাথে পাবেন হররা ভাজা পাবেন, শামকুল ভাজা পাবেন, আর আমার কাছে আরো পাবেন ছোলা মুড়ি পাবেন, বারো ভাজা পাবেন, বত্রিশ ভাজা পাবেন। অনেকজনা যেতে বলেন যে মুশকিল ভাজার দরকার, আপনি সেটাও পাবেন। যারা খাবেন টুকটুক করে চলে আসবেন, দেরি করবেন না। হ্যাঁ, সব আস্তে আস্তে নেন, আমি যাতে সকলকে দু চারটি করে খাওয়াইতে পারি। আইসেন, দেরি করেন না।